আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান? তাহলে আপনাদের জন্য আমাদের এখানে রয়েছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের দেশি গুলশা। এই মাছগুলো সরাসরি আপনারা কালচারে দিতে পারবেন, নার্সিং করতে হবে না। তো চাষি এবার আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলো আটশো থেকে এক হাজার পিসে কেজি। তো আপনারা যদি গুলশা মাছ চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারবেন সাতশো থেকে আটশো পিস দেশি গুলশা। এগুলা মাটির নিচে লেয়ারে থাকে, এগুলা মাটি থেকে জুট প্লান্টন, সরা প্লান্টন, ফাইটো প্লান্টন খেয়ে বড় হয়ে থাকে। পানি থেকে এবং মাটি থেকে বিভিন্ন ভিটামিন এবং খাবার শোষণ করে এই মাছগুলো বেশিরভাগ বড় হয়ে থাকে। এই মাছগুলোকে আপনি বাজার থেকে নার্সারি বা ফিড খুব কম খাওয়ায় বাজারে বিক্রি করতে পারবেন মাত্র ছয় মাসে। এই মাছগুলো অল্প খাবারে বাজারে বিক্রি করা যায়। আমাদের যে দেশি গুলশা মাছগুলো রয়েছে এগুলো আপনারা ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। ছয় মাসে প্রায় এই মাছগুলোর ওজন আসবে দশ থেকে বারো পিসে কেজি। প্রতি কেজি মাছের পেছনে আপনার খরচ করতে হবে একশো থেকে একশো সত্তর টাকা। আর এই মাছগুলো বিক্রি করতে পারবেন প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। তো চাষিবারা, দেশি গুলশা অত্যন্ত লাভজনক একটি মাছ, তাই আর দেরি না করে আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনেও সংগ্রহ করতে পারবেন দেশি গুলশা। তাহলে আর দেরি কিসে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশি গুলশা মাছ ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।